দেববর্মা, সবাই চিনেন। এবছর আমরা ওনাকে রাবারের আমরা সেইভিক অর্গানিকের সার দিয়েছিলাম। ওনার মুখ থেকে শুনবো আমরা উনি কি পরিবর্তন পেয়েছেন এই গত এক মাসে।
সার দেওয়ার পর প্রায় এক মাস, এমনি তো বৃষ্টি নাই, এবার খরা, তারপরেও ওই যে কিছুদিন আগে কিছু বৃষ্টি পড়ছিল, তারপরে পরীক্ষা পাওয়া গেছে আগে দশটা মতো পাইতাম সিট, এখন চোদ্দো হয়তো পনেরোটা এরকম প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বাড়তাছে। হ্যাঁ, প্রত্যেক দিন বাড়তাছে সিট। এটাই আমার যেটা এই সারটা দেওয়ার পরে ফলনটা ভালো, এরকম একটা যেটা লেটেস্ট আগে যে পাওয়া যেত এখন একটু প্রচুর পরিমাণ, একটু বাড়তি পরিমাণ আর কি, প্রচুর না মানে কিছু আগের থেকে, আগে দুইশো গ্রাম হলে এখন আড়াইশো হইতো পৌনে তিনশো এরকম বোধহয় পাওয়া যাইতেছে।
হইতাছে। তো কত গাছে তোমার গাছ আছে কতটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ মাত্র চারশো, চারশো সবখানে ব্যবহার করছি না আমি, আপাতত পরীক্ষামূলক দুইশো গাছে ব্যবহার করছি।
তো তুমি তাহলে তোমার কতটা গাছে দিছো? দুইশো গাছে দিছিলা।
হ্যাঁ, দুইশো গাছে।
তো ওই দুইশো গাছে যে এখানে সার দিছো না, এখানে কতটা সিটাই কতটা এ?
হ্যাঁ, না এখানে কম ফলন, এখানে তো কম আইয়ে, এখানে এখনও সব গাছ কাটা হয়েছে না আমার, এমনিতে মিললে তো এটা সব যেটা এখন পরিমাণ যেটা এইদিকে না বাটির মধ্যে যে পরিমাণটা এখানে বোঝা গেছে এই জায়গাটা বেশি সার আছে, এই লেটেস্ট আছে।
হ্যাঁ, মানে যে দিকটা সার দিছো ওই দিকটা এদিকে বেশি বাড়ছে। হ্যাঁ, আর এখানে যে তুমি যে শীটটা বানাও, কতটুকু শীট বানাও?
হ্যাঁ, তিন লিটার, তিন লিটারের সিট।
তিন লিটারে। তিন লিটারে।
হুম, তাহলে এখন তিন বারো ছয়ত্রিশ, তাহলে ঘরে চল্লিশ লিটার এরকম পাইতেছি দুইশো গাছে।
তো এটা ওজন কত হইতেছে এখন? আচ্ছা, দুশো গাছে চল্লিশ লিটারের মতো পাইতেছ।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো তুমি খুশি নি?
আমা এটা সার তো প্রয়োগ করার পর অনেক লাভবান, যেটা গাছের গ্রোথও ভালো দেখা যাইতেছে এবং যেটা দেখা যাইতেছে লেটেসও মোটামুটি ভালো এরকম।
হ্যাঁ। গাছের পাতাটার কিরম পরিবর্তন হয়েছে?
গাছের পাতা তো পরিবর্তন ওই বৃষ্টির কারণে কিছু ইয়ে আর কি, বৃষ্টি যদি ঠিক মতো আসে তাহলে আবার ভালো ফলন দিব আমার ধারণা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।